ওরে পিয়া হায় ওরে পিয়া।
ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না।
আপনি টিকিট পেয়েছেন দেখলাম, আপনার প্রিয় সঙ্গীত শিল্পী কে?
মাইলসের জন্য আসা। অনেক গানই ভালো লাগে, ফিরিয়ে দাও, নীলাভ, এগুলা অন্যতম।
আপনি বিপিএল এ কোন দলকে সাপোর্ট করবেন?
ঢাকা ক্যাপিটালস। সিস্টেমটা ভালো হয়েছে, এমনি তো অনলাইনে দেয় না, এবার মনে হয় ফার্স্ট টাইম দিল অনলাইনে টিকিট, তো ভালো।
মাইলসের কি দুইটা লাইন আমরা শুনবো?
ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না।
চমৎকার, আপনাকে ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমি আসছিলাম একটু তাড়াতাড়ি, যে টিকিটে আসলে পেতে আমার একটু প্রবলেম হতে পারে, that's why তাড়াতাড়ি আসছি এবং এই মুহূর্তে আসার সাথে সাথে পেয়ে গেছি, that's why আমি আসলে এক্সাইটেড। টিকিট সিস্টেমটা এর আগে যখন হয়েছিল তখন এসে লাইন ধরে কাটা লাগতো, বাট এবার অনলাইনে পেয়েছি এবং ঘরে বসেই পেয়ে গেছে। এটা আসলে অনেক উপকার হয়েছে আর কি দর্শকদের জন্য, এবং দর্শকরা ইজিলি স্টেডিয়ামে এসে খেলা এবং অনুষ্ঠান উপভোগ করতে পারবে। এর আগে হচ্ছে যে আমি কনসার্টে অ্যাটেন্ড করেছিলাম, সেটা আর্মি স্টেডিয়ামে আর আতিফ আসলামের জন্য, আর এখানে আসছি রাহাত ফতেহ আলীর জন্য। এখন দেখা যাক আসলে তিনি আমাদের কীরকম গান উপহার দেয়।
কয়টা টিকিট কেটেছেন?
আমরা 9টা টিকিট কেটেছি।
আর কারা কারা দেখবেন?
আমরা ফ্রেন্ডরা মিলে আসছি, আমরা প্রায় 9 জন মিলে, হ্যাঁ, এখানে আসছি। সহজে টিকিট পেয়ে খুবই ভালো লাগছে। আশা মানে ভাবছিলাম যে এখানে অনেক ভিড় হবে, কিন্তু কোনো ভিড় নেই। অনলাইনে টিকিটের ব্যবস্থা করছে, খুবই ভালো হয়েছে। রাহাত ফাতেহ আলী গানটা শোনার জন্য খুবই আগ্রহী আছি।
আচ্ছা, রাহাত ফতেহ আলীর কি একটা লাইন শুনবো আমরা?
হ্যাঁ, বলতে পারি। ওরে পিয়া হায় ওরে পিয়া, দ্যাটস.
চমৎকার, thank you.
জি, অবশ্যই একটু হতাশা কাজ করতেছে, কারণ কনসার্টের ধরো অনেক চিন্তা ভাবনা ছিল যে অনেকে আসতেছে, রাহাত ফতেহ আলী খান বিশেষ করে আমাদের, তো না পেয়ে আসলে একটু হতাশ।
এখানে এসে কি শুনলেন প্রথমে?
জি, এখানে শুনলাম যে অনলাইনে টিকিট সেল হচ্ছিল, তো সব কিছু তো সোল্ড আউট হয়ে গেছে, আর কোনো নাই, তো কোনো ওয়ে নাই।
তাহলে এখন কি করবেন?
এখন আর কি করার, বাসার দিকে রওনা হবো, তাছাড়া তো কোনো ওয়ে নাই।